অন্ধ মানুষের জন্য স্মার্ট স্টিক। লালমনিরহাট সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। স্মার্ট স্টিক অন্ধ মানুষকে যে কোনো জায়গায় যেতে সাহায্য করে। এটি যে কোনো সমস্যা থেকেও নিজেকে রক্ষা করে।
আমরা লালমনিরহাট সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে এসেছি। আমার নাম মোহাম্মদ হোসেন আলী, আমার সঙ্গে আছে মোসাম্মদ Almina Akther Mohona, মোহাম্মদ মোসাম্মদ লিজা আক্তার। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে smart stick for blind man, অর্থাৎ অন্ধ ব্যক্তির পথ নির্দেশক। এই প্রজেক্টের মাধ্যমে আমরা দেখি যে সচরাচর আমাদের মানে সমাজে অনেক ব্যক্তি অন্ধ অন্যের উপর নির্ভর করে চলাফেরা করে, যে কারণে তাদের কি অন্যের উপর নির্ভর হয়ে থাকতে হয়। অনেকে অনেক সময় তাদের সহযোগিতা না করে। এক্ষেত্রে আমরা চেষ্টা করলাম যে এমন কিছু করা দরকার যাতে অন্ধ ব্যক্তির কারোর উপর আর নির্ভর করে না। সেক্ষেত্রে আমরা তৈরি করলাম smart stick for blind man. এই প্রজেক্টের কাজ হচ্ছে, প্রজেক্টের মাধ্যমে অন্ধ ব্যক্তি একাই চলাচল করতে পারবে এবং কারো তাকে সহযোগিতা করার প্রয়োজন হবে না। এই স্টিকটার কাজ হচ্ছে, সে যখন অন্ধ ব্যক্তির রাস্তা পারাপার হবে তখন তার সামনে যখন অবজেক্ট আসবে, এই স্টিকটা মানে জানাই দিবে যে তার সামনে অবজেক্ট আসছে, এবং যে বধির কানে শোনে না, সে যখন কোনো অবজেক্টের সামনে পড়বে এই প্রজেক্টটা ভাইব্রেটরের মাধ্যমে বোঝাই দিবে যে তার সামনে কোনো অবজেক্ট রয়েছে। এখানে ব্যবহার হয়েছে আলট্রাসনিক Sensor, Arduino, আর ব্যবহার হয়েছে বারো ভোল্টের ব্যাটারি আর পাইপ এই সামান্য। খরচ আমরা সাধারণত পাঁচ হাজার টাকা করেছি, যখন বাণিজ্যিকভাবে আমরা করব তখন আরও এটা সাশ্রয়ী হবে, কম দামে করতে পারবো আমরা।